Hey everyone, welcome back to our channel King Mahi লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome and ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর দিনে আমরা সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সরস্বতী পুজো মানে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শাড়ি পরে পুষ্পাঞ্জলি দেওয়া, তারপরে সারাদিন ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া, আর সাথে থাকে মায়ের শাড়ি। ঠিক পুজোর আগের দিন মায়ের কোন শাড়িটা পরবো আলমারি খুলে খুঁজে বের করা। আজকের দিনে সেই ছোটবেলার কথাটা খুব মনে পড়ছিল। আজকে তো আর মায়ের শাড়ি পরতে পারলাম না, আজকে নিজের শাড়ি পরলাম। তো চলো, ঠাকুর মশাই এসে গেছে, পুজোও শুরু হয়ে গেছে, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
পুজোর সময় তো আমার এই কালো গেঞ্জিটাই পরতে হলো।
বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্পং পুষ্পাঞ্জলি সরস্বতী নমো নমঃ।
বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে এ এসো সচন্দন পুষ্পং পুষ্পাঞ্জলি সরস্বত্যায়
ও যেটা চায় মন ও করুক, ওকে ছেড়ে দাও। ও ঠিক আছে। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
নমো ভদ্রকালী নমো নিত্যং সরস্বত্যায় নমো নমঃ।
নম বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব।
নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে।
তো এই দেখো বন্ধুরা, আমাদের পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করে জাস্ট বেরালো। এখন ঘরে ঘরে প্রসাদ দেওয়ার পালা। তো চলো তোমাদের সাথে বকবক করতে করতে প্রসাদগুলো বেড়ে ফেলি। প্রসাদগুলো গুছিয়ে নিয়ে তারপরে ফ্ল্যাটের ঘরে ঘরে সবাইকে প্রসাদগুলো দেবো। তো আর এইদিকে মা রান্নাঘরে রান্না করছে, আর আমি এইদিকে ঠাকুরের সব কাজগুলো সেরে নিচ্ছি। ঠাকুরমশাই যাওয়ার পর যে গঙ্গার জলটা ছিল, বলেছিল ঘরে সব জায়গায় ছিটিয়ে দিতে, তো ঘরে ছিটিয়ে দিলাম। তারপরে প্রদীপটা নিয়ে সব ঘরে যেখানে যেখানে ঠাকুররা রয়েছে সব ঠাকুরকে দেখিয়ে নিলাম একটু। তারপরে মাইকে একটু প্রদীপের তাপ একটু মায়ের মাথায় দিয়ে দিলাম। মায়ের শরীরটাও ভালো না কদিন ধরে, মাহি তো কিছুতেই পাঞ্জাবি পরবে না, জোর করে পায়জামা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, পরেও খুব কিউট লাগছে। আর পুজোর দিনে পাঞ্জাবি না পরালে ভালো লাগে বলো? এদিকে তোমরা মায়ের মুখটা দেখো। তো তারপরে সব কাজ গুছিয়ে প্রসাদের থালা নিয়ে চলে এসেছি। একে একে তোমাদের দাদা ভাই মাইকে প্রসাদ দিয়ে দিলাম। মায়ের প্রসাদ খাওয়ার অ্যাক্টিংটা দেখো, ফোন দেখছে আর আমি তো এসে ডিস্টার্ব করছি, তার জন্য আরো রেগে যাচ্ছে। মুখটা দেখো, কিন্তু কিছু বলতে পারছে না আমাকে। এদিকে তোমাদের দাদাভাইও প্রসাদ খাচ্ছে, আর আমি সব কাজ গুছিয়ে এখন আসলাম। এবার একটু চা খাবো। সকাল থেকে মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, কেননা জল খাইনি আর চা খাইনি, চা খাওয়ারও একটা সকালে নেশা। তো এখন আমি চা খাবো।
তো চা খাবার পর দেন যা করার করব। এখন অলরেডি বারোটা বেজে গেছে, কিভাবে যে টাইম কেটে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। এদিকে আবার আজকে মায়ের ড্রয়িং কম্পিটিশানও আছে, কি করে এখন কি জানি। তো চলো রান্নাঘরে মা রান্না করছে কি দেখি। চাটনি বসিয়ে দিয়েছে, আর এদিকে খিচুড়িও হয়ে গেছে, সাথে আছে লাবড়া, দু বাটি লাবড়া করা হয়ে গেছে অলরেডি দুবেলার। আর এইদিকে আছে আলুর দম, আলুর দম আর খিচুড়ি লাবড়া, সাথে আছে বেগুনি। আর মাই তো খিচুড়ি খায় না, মাই খিচুড়ির কথা শুনে আজকে খুব রেগে গেছে। তো আমি শেষমেশ চাটা নিয়ে বসলাম। এখন বাজে সাড়ে বারোটা, আর একটা বিস্কুট দিয়ে চা খাই, তারপরে প্রসাদ খাবো। জানো তো কত ভিডিও যে পড়ে রয়েছে ধারণা নেই, ভিডিওগুলো যে আমি এডিট করব, এডিট করার টাইমটুকুই পাচ্ছি না। সারাদিন মায়ের পিছনে আমার টাইম চলে যাচ্ছে। তার মধ্যে মাই এখন নতুন স্কুলে ভর্তি হয়েছে। আগে ছিল সকাল দশটা থেকে স্কুল, এখন সাড়ে ছটা থেকে স্কুল। আর এখন প্রচণ্ড চাপ, একটু বসলে পরে দেখো আমার এত ঘুম পায়, মানে ধারণা নেই, মনে হয় যেন এখনই ঘুমিয়ে পড়ি। তো চলো এখন একটু আমি রেস্ট নিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে রিমুর কাণ্ড দেখো, খিচুড়ির গন্ধ পেয়ে কেমন করছে। তো এখন আমরা খাবো, সাড়ে তিনটে বাজে, আর মায়ের ড্রয়িং কম্পিটিশান রয়েছে, তোমাদেরকে তো আগেই বললাম। তো তাড়াতাড়ি মাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন তোমাদের দাদাভাই, আমি আর মা খাবো। খেজুর, আমসত্ত্ব, নারকেল দিয়ে এই চাটনিটা। আর এদিকে দেখো আমাদের স্পেশাল চাটনি তোমাদেরকে দেখালাম। মা ডাইনিংয়ে বসেছে, আমরা দুজনে ঘরে বসে খাচ্ছি। সরস্বতী পুজো মানে খিচুড়ি আর বেগুন ভাজা, তো বেগুন ভাজার বদলে বেগুনি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে মাইকে রেডি করে আবার ড্রয়িং কম্পিটিশানে নিয়ে যেতে হবে। তো বেগুনিটা তোমাদেরকে একবার দেখায়, দেখো বেগুনিটা কতটা খাস্তা হয়েছে, বেগুনিটা খুব টেস্টিও হয়েছে। তো যাই হোক, চুড়ি, লাবড়া, আলুর দম, সাথে বেগুনি আর চাটনি, ও আর কোনো কথা নেই। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দাদাভাই খিচুড়িটা শক্ত হয়েছে বলে ওর মধ্যে আবার জল ঢেলে পাতলা করে খাবে। তো যাই হোক চলো তাড়াতাড়ি খেয়ে নিই। মাইকে নিয়ে চলে এসেছি ড্রয়িং কম্পিটিশানে।
এই ভাবি, এই ভাবি, বাবাই ফোন ভালোভাবে করবে কিন্তু, ঠিক আছে?
কত বাচ্চারা দেখো কত দূর দূর থেকে এসছে এই কম্পিটিশানে। আর এটা আমাদের পাড়ার পুজো, তো প্যান্ডেলটা তোমাদেরকে দেখায়। দেখো প্যান্ডেলটা দেখো আমাদের বাড়ির ঠিক পিছনেই হয়েছে। এখন থেকে মাইকে যদি হ্যাবিচিউড না করায় তাহলে পরবর্তী সময়ে একটু অসুবিধা হবে, তাই একটু অ্যাডজাস্টমেন্ট করানো।
ঘোরাঘুরি করবেন না প্রতিযোগিতার জায়গায়, আপনার বাচ্চাকে বসিয়ে দিয়ে আপনার রেলিং এর বাইরে
আর এইদিকে দেখো দুপুরবেলা মায়ের ভোগের পুজো চলছে এখন। বাচ্চাদের মধ্যে থাকলে না কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা যায়। দেখো এই বাচ্চাটা কত সুন্দর ড্রয়িং করেছে, আর একটা বাচ্চা উঠে দাঁড়িয়েছি, সব পরপর বাচ্চারা উঠে দাঁড়িয়ে গেছে। আর এইদিকে মায়ের ড্রয়িং কম্পিটিশানে মাই কি করেছে নিজেও জানি না, মাই পেয়ে গেছে। এতক্ষণ এক ঘন্টা ধরে যে ড্রয়িং করলো তার জন্য মাইকে গিফট দিয়ে দিয়েছে। আর মাইকে নিয়ে চলে এসেছি দেখো। তো এখন মাইকে নিয়ে যেতে হবে ঠাকুর দেখাতে। পাড়ার মধ্যে প্রচুর সরস্বতী ঠাকুর হয়েছে, তো সেই ঠাকুরগুলোকে মাইকে এখন একটা একটা করে দেখাতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ঠাকুরগুলোকে তোমাদেরকে দেখাই। আরটা দেখো, আমাদের পুজোর প্যান্ডেলের লাইটিংগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে নাগিনী শো করেছে দেখো, যেখানে সাপুড়িয়া বিন বাজিয়ে সাপ খেলা দেখাচ্ছে। অদ্ভুত অদ্ভুত এবছর লাইটিং করেছে, তোমাদের একের পর এক দেখাচ্ছি, তোমরা দেখো।
পাড়ার মধ্যে আরও চার পাঁচটা ঠাকুর ছিল যেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, আজকের যে ঠাকুরগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো সব পাড়ার মধ্যেই। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটাই বড় করে ফেলে। এটা দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।